যেহেতু এটা আকীদাগত বিষয়, এটাও আমাদেরকে জানানো হয়েছে, এই মৃত্যু একটা যন্ত্রণা আছে, এই মৃত্যুর একটা যন্ত্রণা আছে। এটা এমন বলা হয় নাই যে যারা ফেরেশতা তুল্য, যারা একেবারে সৎ নিষ্পাপ, তাদের কষ্ট হয় না, এমন বিধানে নাই। কারণ মৃত্যুর জন্য আল্লাহ একটা কষ্ট নির্ধারণ করে রেখেছেন। এই কষ্টটা কারো কম হবে, কারো মাত্র অতিরিক্ত হবে, কিন্তু হবে। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াজাআত সাকরাতিল মউত, নিশ্চয়ই একটা সময় আসতে যাচ্ছে যে মৃত্যুর যন্ত্রণা তোমার হবে। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ তখন ওই মালাকুল মউত যখন তার কাছে উপস্থিত হয়ে যাবে, ওই মৃত ব্যক্তিকে তখন এই ইলহামটা করা হয়, যে কষ্ট থেকে, যে মৃত্যুর যন্ত্রণা থেকে তুমি এতদিন বাঁচতে চেয়েছিলে, পালান করেছিলা, এটা তোমার কাছে এখন সত্য সহকারে উপস্থিত হয়ে গেছে। এটা ওই ব্যক্তি টের পাবে যার সাথে মৃত্যুর প্রক্রিয়াটা ঘটে। এমনকি এত কঠিন একটা মুহূর্ত, আব্দুল্লাহ ইবনে আব্বাস, যেটা আপনি সূরা কিয়ামা পঁচাত্তর নম্বর সূরার একটা আয়াতে পেয়ে যাবেন, ওয়াল তাফাতি সাকু বিসাক কিলা মান রাক। ওই ব্যক্তি যখন বলবে যে কে আছে আমাকে উদ্ধার করতে পারে, ঝাড়ফুঁক করবে, ওই জায়গাতে আছে ওয়াল তাফাতি সাকু বিসাক, তার পায়ের দুইটা গোছা একত্র হয়ে যাবে। ওটা আমরা দেখতে পাই যে সে খিঁচুনি দেয়, খিঁচুনি দিলে তার পা গুলো এক সোজা হয়ে যায়। এটা বাহ্যিক ব্যাখ্যা, কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন এটা এমন একটা কঠিন মুহূর্ত, যেই মুহূর্তটা এই মৃত ব্যক্তির উপর দিয়ে যায়, এটা পৃথিবীর কোনো ব্যক্তির উপর দিয়ে যায় না। কারণ এই মুহূর্তে তার দুইটা জগৎকে তার সামনে পেশ করে দেওয়া হয়। এই যে দেখো, এই যে পরকাল তোমাকে বলা হতো, এই যে দেখো পরকাল। তার মানে কি, মেঘের আড়ালে যখন সূর্য থাকে, চাঁদ থাকে, মেঘ যখন সরে যায়, সূর্যটা যখন প্রকাশ পেয়ে যায়, আমরা দেখতে পাই ওই দৃশ্যটা কিন্তু খুব ভালো, মানে দেখতে পাচ্ছেন যে যে মেঘের আড়াল থেকে চাঁদটা বেশি আসছে। এমনি প্রকাশ্য চাঁদ আর মেঘের আড়াল থেকে বের হয়ে আসা চাঁদ পার্থক্য আছে। তো ঠিক যেই ব্যক্তি এখন মরে যাবে, মালাকুল মউত চলে আসবে, তখন তার সামনে যে একটা পর্দা আছে, পরকালের পর্দা, এই পর্দাটা সরে যাবে এবং সে পরকালটা স্পষ্ট দেখতে পাবে, অসংখ্য ফেরেশতা সে দেখতে পাবে। এটা সবার সাথে ঘটবে। এই মুহূর্তটা এত একটা কঠিন মুহূর্ত, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন একমাত্র আল্লাহ যার উপরে রহম করবে সে ছাড়া বাকি মানুষের মানে পুরো সমস্ত শরীর ছেড়ে বেরিয়ে যাবে। যে কষ্টটা হবে এই ব্যক্তির সেই কষ্টটা হয়। ওই তাফসীর আপনি পড়ে নিন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল জা ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, নিশ্চয়ই মৃত্যুর একটা যন্ত্রণা রয়েছে, এটা চূড়ান্ত সত্য। সব থেকে বড় এক্সাম্পল হচ্ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মৃত্যুর যন্ত্রণা যে কি জিনিস, এটা তিনি আমাদেরকে তার মৃত্যু মুহূর্তের অবস্থা ব্যক্ত করেই তার ইন্তেকাল হয়েছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুর যন্ত্রণা বেশি মাত্রা অতিরিক্ত অনুভব করলেন, তার পাশে একটা পানি মশক নিয়ে আসা হয়েছে, মটকা নিয়ে আসা হয়েছে, তাতে তিনি হাত দিচ্ছেন আর সেই ঠান্ডা হাতটা তার কপালে চেহারাতে বারবার লাগাচ্ছেন, এই যন্ত্রণা সহ্য হচ্ছে না। তখন তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয়ই মৃত্যুর একটা যন্ত্রণা আছে। রাসূল বলতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয়ই মৃত্যুর একটা যন্ত্রণা রয়েছে, বরং কঠিন যন্ত্রণা রয়েছে। এই হাদিসটা আপনি বুখারীতে কিতাবুর রিকাকে অন্তরকে নরম করার অধ্যায় পেয়ে যাবেন। হাদিস হচ্ছে ছয় হাজার পাঁচশো দশ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, কারণ কোনো ব্যক্তি যখন চাক্ষুষ কিছু দেখে তার মতো অনুভূতি অন্যদের হবে না। যেমন চোখের সামনে যার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মাথার মগজটা বেরিয়ে গেছে, যেটা দেখেছে তার যে অনুভূতি সেটা অন্যদের হবে না। তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুভূতিটা কেন বেশি? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা তখন তার চেহারার একেবারে সামনে ছিলেন, কারণ তিনি কোলে করে নিয়েছিলেন, এভাবে কোলে করে নিয়েছিলেন, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা ছিল। আর এই অবস্থায় তিনি এই দৃশ্যটা অবলোকন করছেন তার কোলে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এই দৃশ্যটা দেখার পরে কোনো ব্যক্তির যদি হালকা শাস্তি দিয়ে মৃত্যু হয় বা একেবারে লাঞ্ছিত অবস্থায় মৃত্যু হয়, এটা নিয়ে আমার এখন আর ঈর্ষা হয় না। কেন? এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট দেখার পর এখন আমার কারো সম্পর্কে আর ভালো মন্তব্য ছাড়া খারাপ মন্তব্য হয় না। তিনি বলেছেন, মা আগবিতু আহাদান বিহাউনি মাউতিন বাদাল্লাযী রাআইতু মিন শিদ্দাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাউতি রাসূল মাউতি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কাউকে যদি আমি অনেক বেশি কষ্ট করে কষ্ট পেয়ে মরতে যদি দেখি, আমার তাতে কোনো রকমের প্রতিক্রিয়া হয় না। এটা দেখার পরে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুতেও কষ্ট হয়েছিল। কেন তিনি এটা বলেছেন? এটা আকীদাগত বিষয়। এই হাদিসটি ইমাম বুখারী, ইমাম তিরমিজি নয়শো উনাশিতে পেয়ে যাবেন। তিনি এই কথা এই জন্য বলেছেন, আমাদের ধারণা যে ভালো মানুষের কষ্ট হয় না আর খারাপ পাপী মানুষের কষ্ট হয়। তার মানে কোনো ব্যক্তিকে যদি আপনি কঠিন মরতে দেখেন, অনেকে দেখবেন সমালোচনা করেন, লোকটা মনে বেশি ভালো ছিল না, মরার সময় এমন কষ্ট পাইছে, এভাবে বলে। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কি বলতেছেন? কোন মুসলিম যদি মারাত্মক কষ্টে বিছানায় পচে পচে যদি মরে, তারপরও কোনো মুসলিমের এই কথা বলার অধিকার নাই যে হয়তো সে পাপ পাপী ছিল না। কেন? কারণ এটার হিকমা একমাত্র আল্লাহ ভালো জানে। কেন আল্লাহ তাকে এত কষ্ট দিলেন?
আবার অনেকে আছে মরে যায় বলতেছে সে একবারে পানির মতো মরে গেল, তার কোনো কষ্ট হয়নি। আপনি ভাববেন না সে জান্নাতি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মৃত্যুর মধ্যে একটা রহস্য লুকিয়ে রেখেছেন, যেটা কিয়ামতের মাঠে ফয়সালা হবে। যদি কোনো পাপী ব্যক্তির কষ্ট হয় তাহলে এই কষ্টটাই তার পাপের কাফারা হয়ে যাবে। আর যদি কোনো সৎ ব্যক্তির কষ্ট হয় তাহলে তার পাপ তো মাফ, উপরন্তু তার মর্যাদাকে আল্লাহ বৃদ্ধি করার জন্য তাকে কষ্ট দিয়ে থাকে। এই জন্য কোনো মুসলিম মরে গেলে তার মৃত্যু সম্পর্কে মন্তব্য করা মোটেও কাম্য নয়। তো এটা ছিল আকীদাগত বিষয়, তার মানে মৃত্যুর একটা কঠিন যন্ত্রণা রয়েছে।